হ্যাঁ মানবা, কি করেন?
আর গরমে কি করবো বলেন, এই যে দেখেন ইয়ে ফাঁস দিচ্ছি। আমাদের এখানে গরমের সাইড ইফেক্ট জানলে আপনারা দুশ্চিন্তায় পড়ে যাবেন। এই যে দোকানদারি করছি না, কিছুক্ষণ পরে পরে এই ভাই ধরেন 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 ধরেন, এই একটা উল্টে উল্টে পড়েছে। লেডিস কাস্টমার তো, মানে মেয়েরা কিছু হয়ে গেলে খালি উল্টে পড়ে, কিছুক্ষণ পরে পরে একজনে উল্টে যায়। এ ভাই চুল আছে মোড়া, যদি আন্টিরা আসে তো, এই ভাইটা মোড়াটা দাও তো, এই মোড়া বার করে দিতে হয়। এই যে মোড়া, মোড়া মোড়া দিয়ে বসতে দিতে হয়, ঠিক আছে? গরমের ইফেক্ট। আমাদের তো আর এই দোকানে এসি নাই, বুঝছেন না? আমাদের এই যে উপরে দেখেন একটা গাছ আছে,
ওই এসি গাছে গাছে তো সবচেয়ে বড় এসি।
হ্যাঁ আমাদের গাছ আছে, আমরা তো বোম কিনি না, মানে একটা ঘরে যদি একটা এসি লাগানো হয় মনে করেন যে একটা বোম লাগাইলেন, কিন্তু আমাদের গাছ আছে, ঠিক আছে? তো ভাই একটা মোড়া দাও। আর যদি একটা মেয়ে কাস্টমার আসে তো ওনার বলে ভাই আমার একটু পানি দেন, নাহলে মোড়াটা দেন একটু বসতে, টুলটা দেন একটু বসতে, ঠিক আছে? মানে এইভাবে আর কি চলছে। যে সাইড এফেক্ট, গরমের যে সাইড এফেক্ট, ও
আমাদের হিট অফিসার।
বলেছে না, উনি বলেছে এই জন্য এইসব যদি এফেক্ট গুলা রোধ করতে যান তাহলে ব্যাগে একটা হলো বোতল, পানির বোতল, একটা ছোট ফ্যান আর একটা ছাতা নিয়ে বের হতে হবে।